হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman welcome back to my YouTube channel. তো চলে আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও হতে চলছে হলো আজকে আমার ডেইলি lifestyle কীভাবে কাটাই। তো সকাল সকাল হলো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে এখন হলো আজকে আবার ঘুম থেকে তাড়াতাড়ি উঠছি। আর ঘুম থেকে ওঠার পরে এখন চা আর রুটি খাচ্ছি। তো পোয়া রুটি খাচ্ছি। তারপর পোয়া রুটি দুই পিসই রাখছে আমার জন্য, কারণ হলো পোয়া রুটি শেষ হয়ে গেছে। অ্যান্ড পোয়া রুটিটা তো পোয়া রুটি শেষ হয়ে গেছে, তারপর দুই পিস রাখছে আমার জন্য। তারপর হলো আমার আর কি খিদা লাগছিল আরও বেশি, তো সে কারণে আর কি রুটি দিয়ে যে আটা দিয়ে চিনি দিয়ে গলিয়ে তারপর চাপটি বলে যেটাকে, যেটা আমরা এই যে একটা আছে মিষ্টি চাপটি, একটা আছে হলো ঝাল চাপটি। তো আটা আর হলো চিনি গুলিয়ে আমি বানিয়েছি মিষ্টি চাপটি। তো মিষ্টি চাপটি বানিয়ে, তো মিষ্টি চাপটির যে ব্যাটারটা কিন্তু অনেকই মজা হয়েছে, আর অনেকই যে অনেকই ই করছি, মোটা করছি অনেক। তো সেটা আর কি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখনও যারা ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা করে লাইক করে দিবেন ভিডিওতে, যারা যারা ভিডিও দেখতেছেন। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়। তো আমি একটা কথা বলি যে ডেলি lifestyle দিতেছি, তো ডেলি lifestyle যেমন হয় তেমনই দিতেছি। আর হলো যারা মনে করেন সপ্তাহে একটা একটা দুইটা ভিডিও বানায়, তো তারা হলো আপনার মনে করেন কোনো একটা স্পেশাল ডে এলে, কোনো একটা কিছু এলে তো সেটা দেয়। তো আমি যেহেতু ডেলি lifestyle দিতেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তারপর হলো আমি একটু দোকানে বসলাম, অ্যান্ড দোকানে বসে আসলাম। তো দোকানে আমি এখন বসি, তো সেটা আবার একদিন বলবো না দোকানে কেন বসি। তো দোকানে বসি, তো দোকানে বসে আসলাম। তো এসে দেখি বাসায় রান্না করছিল আর কি, তো আমাদের এক রিলেটিভের বাসায় আর কি। তো সে মিলাদে আর কি তোবারক আমাদের বাসায় দিয়ে দিছে। তো তোবারক ছিল ওর বিরিয়ানি, তো সেটা আর কি খাচ্ছিলাম। তো আজকে দুপুরে খেয়েছিলাম, সেটা আর কি ভিডিও করি নাই। তারপর ভাবলাম এটা খাইতেছি যখন, এটা আপনাদের সাথে শেয়ার করে দিই। অ্যান্ড বিরিয়ানিটা অনেকই মজা হয়েছিল, আর ছোটো ছোটো আলু দিছিল, তো ভালোই লাগছিল। তো অনেকই মজা ছিল, এই যে ছোটো ছোটো আলু দেখতে পাচ্ছ। তো আরেকটা কথা বলে দিই, আজকে হলো আবার এটা হলো কি লেবু জানি না, অনেকই ছোট কিন্তু অনেক রস ভরা, মনে হয় কাগজি না কী গুলো, লেবুটার নাম আমি ভালোভাবে চিনি না। আমি বলছি আপনাদেরকে আগে বলছি, এখনও বলতেছি যে আমি কোনো কিছুই ভালোভাবে চিনি না, মানে মোটামুটি চিনি আর কি, বেশি একটা চিনি না। তো আর কি জিনিসপত্র কিনা বেচা নিয়ে এত একটা আইডিয়া নাই, মানে কোন জিনিসটা কীরকম। তো এই যে এখন হলো আমি লেবুর শরবত খাবো, কারণ হলো আর যে ব্লগটা আজকে আসবে সে ব্লগে আর কি অর্ধেক একটু সিন আর কি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কারণ এই লেবুর শরবতটা হলো আমি দুপুরবেলা খাচ্ছিলাম, আর আমি রাতবেলা হলো খেয়েছিলাম বিরিয়ানি, তো সে কারণে। তো এখন দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলা খাচ্ছি বিরিয়ানি। তো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো।